নমস্কার বন্ধুরা, আজকের গাছ গল্পে আমি দেখাবো আমার বাড়িতে কীরকম সহজে আমি ধনেপাতা করে নিয়েছি। এখানে দেখুন কীরকম একটা এবড়ো খেবড়ো রুক্ষ মাটির মতন, এখানে আসলে রাবিশ মাটি ফেলা ছিল আর তার মধ্যে কিছু কিছু মাটিও মিশে আছে। সেখানে আমি ধনের বীজ এই একবেলা জলের মধ্যে ভিজিয়ে রেখে ছড়িয়ে দিয়েছিলাম, আর টবেও কিছু দিয়েছিলাম। তারপরে আস্তে আস্তে কচি কচি চারা বেরিয়েছে। আগে এই টবেরগুলো আগে দিয়েছিলাম, সেই জন্য টবের চারাগুলো আগে বেরিয়ে গেছে দেখা যাচ্ছে, আর তুলনামূলকভাবে সেই মাটিরগুলো ছোট। আর এখানে আমি কাঠি দিয়ে দিয়ে বাঁশ, চেরা চেরা বাঁশের কঞ্চি আড়াল দিয়ে দিয়েছিলাম, কারণ বাগানে অনেক কিছু উপদ্রব করে বেড়াল টেড়াল, সেই জন্য এখন বড় হয়ে গেছে, ওগুলোকে সরিয়ে দিলাম। শখে আমার এই গাছপালা করা আপনাদের সঙ্গে শেয়ার করি, ভালো লাগে। এই টবেতে এটা আগে গজিয়েছিল, তারপরে ওই পরের ছবিটা আগে চলে গেছে। এখানেও একটা জায়গায় একেবারেই রাবিশ মাটি, পাথর টাথর, মিস্ত্রি কাজ করার ফলে সমস্ত জিনিসপত্র ফেলা হয়, সেরকম একটা জায়গায় মাটি আর ওই সমস্ত কাঁকড় টাকড় রাবিশ মেশানো জায়গা আমি ওখানে ছড়িয়ে দিয়েছিলাম দেখার জন্য এক্সপেরিমেন্ট যে হয় কি না। এই দুটো জায়গায় তাই, এটাও বাগানের একটা ধারে। এখানে কোনো রকম যত্ন ছাড়াই মাটিটা জাস্ট একটুখানি উস্কে দিয়ে আর ওখানে ধনের বীজ ছড়িয়ে দিয়েছিলাম। দেখুন কি সুন্দর হয়েছে। এরমভাবে আপনারা বাড়িতে যে কোনো মাটিতে একটু মাটিটাকে একটুখানি নরম করে নিয়েই ছড়িয়ে দিলে এরকম ধনেপাতা গাছ হয়ে যাবে। সকালের সূর্যটা পেলেই হয়ে যাবে, আর ইনডাইরেক্ট সানলাইট পেলেই হয়ে।
একদম রুক্ষ মাটিতে ইট কাঁকড় সমস্ত ভর্তি, না বেছেই আমি ধনেপাতা লাগিয়ে দিয়েছিলাম। ধনের বীজ দেখিয়েছিলাম ফটোতে বোধহয় এর আগে, সেইগুলো আমি আরও ছবি তুলে রেখেছি, দেখাবো ছোট অবস্থায় কি সুন্দর হয়েছে। একদম রুক্ষ মাটি, এখানটায় কিচ্ছু নেই, একদম এরকম কাঁকড় ফাঁকড় ইট ভর্তি, একদম সবুজ কচি কচি ধনেপাতা হয়েছে, সুন্দর। এই জায়গাটা হয়েছে, আর একটা জায়গা দেখাচ্ছি। এই জায়গাটা আরও রুক্ষ, একদম রাবিশ মাটি পড়েছিল এখানে, তার মধ্যেই আমি ধনেপাতা লাগিয়ে দিয়েছিলাম। এত সুন্দর হয়েছে যে ভাবতেও পারিনি এত ভালো হবে। আজকে ওই জন্য দেখাচ্ছি। এত অপূর্ব, কাছ থেকে দেখালে বোঝা যাবে কত সুন্দর। এবার ধনেপাতাগুলো তোলার সময় হয়ে গেছে। আমি আজকে এগুলো, এদিকেরগুলো একটু ছোট আছে, এখানে আবার আমরুল পাতা গজিয়ে গেছে, তুলে ফেলতে হবে এগুলো। এবার এই ডগগুলো আমি কাঁচি দিয়ে কেটে কেটে নেবো কিছুটা। এইভাবে অনায়াসেই খুব সহজে ধনে পাতার চাষ বাড়িতে করে নেওয়া যায়।